এটা দেখুন খুবই, এটা হচ্ছে এগারোশো। আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে, তো হ্যালো সবাইকে, আমি নিয়ে এসে গেছি আর একটা নতুন ভিডিও। আমি এবার এসেছি, এই সামনে দেখুন লেখা আছে ম্যাডো বাজার, যেটা বোলপুরে একদম নিউলি ওপেন হয়েছে, ছ তারিখ ওপেন হয়েছে। আর এটা হচ্ছে মসজিদ রোডের কাছে। সামনে দেখুন ওই রাস্তাটা কিন্তু কিছুটা গিয়েই হচ্ছে স্টাইল হচ্ছে মসজিদ রোড। আর ওখানে দেখুন এসি বেঙ্গল যে রেস্টুরেন্ট আছে, এইটা ঠিক রাস্তার উপরেই হচ্ছে ম্যাডো বাজার। চলুন ভিতরে ঢুকি আর কি কি কালেকশন আছে দেখায়। আর সামনে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে, যে দেখুন এখানে কিন্তু পার্কিংয়েরও ব্যবস্থা আছে। চলুন এবার পরে যাওয়া যাক। তো আমরা ফার্স্টে ঢুকলাম, আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরটাই হচ্ছে কিন্তু লেডিস সেকশন। তো চলুন ভিতরে ঢুকে দেখি কি কি কালেকশন আছে। চলুন, এখানে দেখুন একশো নিরানব্বই টাকায় টপস আছে, এরকম এরকম গেঞ্জি টপসগুলো আছে এখানে কিন্তু একশো নিরানব্বই টাকা। এরকম অনেক কালেকশন কিন্তু এখানে আছে, আর বেশ ঠিকঠাক প্রাইসে মনে হচ্ছে ঠিকঠাক কালেকশনই আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা ভালো অফার আছে, যেটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, দুশো উনপঞ্চাশ উনপঞ্চাশ টাকায় বাই ওয়ান গেট ওয়ান, এরকম বাড়িতে পরা নর্মাল রেগুলার টি শার্ট আছে, যেটা কিন্তু টু ফোর নাইনে দুটো পাওয়া যাবে। এই যে এরকম অনেক কালেকশন আছে এবং সাইজ তো অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আপনারা দেখুন চিকনকারি যে লং কুর্তিগুলো হয় সেগুলো কিন্তু আছে, বিভিন্ন কালারের অপশন এখানে আছে, এই যে দেখতে বেশ ভালো। এবং এটার প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই টাকা। এরকম কিন্তু অনেক কালার অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এখানেও কিন্তু কুর্তির কালেকশন আছে, কুর্তিগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর আর রেগুলার ইউজের জন্য কিন্তু ভালো, এবং কাপড়গুলো খুব সুন্দর হয়েছে, লংয়ের মধ্যে আছে, অনেকটাই লং আছে। এই যে কালারের অপশন অনেক আছে, প্রিন্টগুলোও খুব সুন্দর, এবং এগুলোর প্রাইস হচ্ছে সিক্স নাইন নাইন, ছশো নিরানব্বই টাকা। এখানে কিন্তু ছশো নিরানব্বই আরও কালেকশন আছে। এই যে সামনে কিন্তু মিরর ওয়ার্ক করাও কিছু কালেকশন আছে এরকম পরপর। আর এই যে কালার অপশনও আছে এবং দেখতে বেশ সুন্দর। এই কুর্তিগুলোও আছে যেগুলোর প্রাইস হচ্ছে ছশো নিরানব্বই টাকা। কিছু আলিয়া কাটও দেখান, চলুন। এই যে এরকম আছে সুন্দর আলিয়া কাট, এবং কালারের অনেক অপশন আছে, এই যে অনেক কালার অপশন আছে ভিতরে, দেখুন বেশ ভালো। এবং এগুলোর প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই টাকা। এগুলো কিছু সিঙ্গেল পিস গাউন আছে, এই যে দেখুন আরও দেখাচ্ছি দাঁড়ান। এটা দেখুন খুবই সুন্দর, ভিতরটা এরকম কুর্তি আছে এবং উপরে আছে জ্যাকেট, এটাও কিন্তু সিঙ্গেল পিস, এবং এটার প্রাইস হচ্ছে হাজার উনপঞ্চাশ টাকা, যেটা দেখতে খুব সুন্দর, কাপড়টা তো অবশ্যই ভালো, খুবই নরম, আর দাম হিসাবে বেশ ভালো। এগুলো কিন্তু অনেক মানে অনেক কালার অপশানও আছে এবং অনেক কালেকশন আছে, সাইজও কিন্তু সব রকম এখানে অ্যাভেলেবেল আছে। আর এখানে কিন্তু সব একশো উনপঞ্চাশ টাকার কুর্তি আছে, যেগুলো রেগুলার ইউজের জন্য আছে।
এরকম অনেক আছে এখানে, সব কিন্তু একশো উনপঞ্চাশ। বেশ ভালোই কালেকশন। চারশো নিরানব্বই থেকে সব সেট, এগুলো সেট তাই তো? হ্যাঁ, এগুলো সব সেট আছে, থ্রি পিস আছে এবং চারশো নিরানব্বই থেকে স্টার্টিং প্রাইস। এই যে অনেক কিন্তু আছে এখানে, অনেক রকম প্রিন্ট আছে, অনেক রকম কালারও আছে। আর এইদিকেও আছে বেশ একটু ট্র্যাডিশনাল টাইপের সুন্দর সুন্দর সব ড্রেস। এই যে জায়গাটা দেখুন, ছশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে সেটগুলো। এখানে সেটের কিন্তু অনেক অপশন আছে। এটা খুবই সুন্দর, সিম্পল এবং সোবার। যে এগুলোও কিন্তু সব সেটই আছে। এই যে আর এখানে দেখুন, এখানেও কিন্তু তাই সব সেট, এবং এটার প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই টাকা।
কেমন আছেন? সান্ত্বনা দেখে অমিত কুমার এসে গেছে।
এরকম অনেক সেট কিন্তু এখানে আছে। সব তিনশো নিরানব্বই টাকার সেট আছে। এখানে একশো নিরানব্বই টাকায় সব। এগুলো লেগিংস আছে তাই তো? আচ্ছা, এগুলো লেগিংস আছে। আর এইদিকে প্যান্টগুলো আছে, এই যে একশো নিরানব্বই টাকায়। এদিকে টপসগুলো আছে, এদিকে নাইট স্যুটগুলো আছে, একশো নিরানব্বই টাকার কালেকশন আছে। যে কিন্তু আরও সেট আছে, চলুন। এই যে এখানেও অনেক সেট আছে, আর সেটগুলো কিন্তু দেখতে একদমই ইউনিক স্টাইল এবং কালারগুলো ভালো। সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে কুর্তি সেট নশো নিরানব্বই। এই যে দেখুন, এটা হাজার উনপঞ্চাশ টাকায় বেশ সুন্দর একটা কালেকশন। এরকম কিন্তু অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ট্রায়াল রুম। আর এই তো আরও আছে, এই যে দেখুন, এটাও কিন্তু তিনশো উনপঞ্চাশ থেকে স্টার্টিং। এই যে এইগুলোও আছে, এই যে দেখুন, সব সুন্দর সুন্দর টপ স্টাইলের আছে। এটার প্রাইস হচ্ছে ছশো নিরানব্বই টাকা। এবং এই যে দেখুন, এইগুলোর প্রাইস হচ্ছে ছশো উনপঞ্চাশ টাকা করে। এখানে একশো উনপঞ্চাশ টাকায় প্যান্টসগুলো আছে, এই যে একদম পাতলা পাতলা হালকা, বাড়িতে গ্রীষ্মকালে পরার জন্য খুবই ভালো। এই যে সানগ্লাসের অনেক কালেকশন আছে, যেগুলোর প্রাইস হচ্ছে টু ফোর নাইন, সব দুশো উনপঞ্চাশ টাকা। এই যে এখানে কিন্তু নাইটিও পাওয়া যাবে, এই যে নাইটি আছে। আর এখানে প্রোডাক্টস আছে সব রকম ক্রিম, তারপর এখানে নেল পালিশ, আইলাইনার সব কিছু আছে। আমরা যাব ফার্স্ট ফ্লোরে, চলুন।
কিন্তু কিড সেকশন হচ্ছে, আর এখানে কিন্তু সব রকম টয়েস, সফট টয়েস এবং এই তো এই সব জিনিসগুলো এখান থেকে আপনারা চাইলে কিনতে। সফট টয়েসগুলো হচ্ছে নিরানব্বই টাকা থেকে স্টার্টিং। কোনো গিফট পারপাসেও আপনারা এখান থেকে। এখানে কিন্তু গার্লস ফ্রকসগুলো আছে যেটা থ্রি নাইন নাইন থেকে স্টার্টিং প্রাইস। এই যে নিচেরগুলো হচ্ছে থ্রি নাইন নাইন থেকে স্টার্টিং। উপরেরগুলো তো একটু গাউনের মধ্যে চলে আসছে, তাই উপরের প্রাইসগুলো আমি দু একটা বলছি। হচ্ছে সিক্স ফোর নাইন, ছশো উনপঞ্চাশ টাকা। এটাও কিন্তু ছশো উনপঞ্চাশ এবং এখানে কিন্তু এগুলো সাইজও অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস হচ্ছে ছশো উনপঞ্চাশ টাকা। এখানে দেখুন টপ কালেকশানগুলো আছে বাচ্চাদের, যেগুলো একশো উনপঞ্চাশ থেকে স্টার্টিং। এই যে টু থ্রি নাইন, এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। এই যে অনেক কালেকশান কিন্তু এখানে। এখানে কিন্তু হট প্যান্টগুলো আছে বাচ্চাদের, আর এখানে হচ্ছে ফ্রকগুলো আছে যেগুলো ডেলি ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য। আর এখানে হচ্ছে প্যান্টগুলো আছে যেটা শুরু হচ্ছে ওয়ান থ্রি নাইন। এখানে হচ্ছে একশো উনপঞ্চাশ থেকে স্টার্টিং, যেগুলো বাচ্চাদের রেগুলার ইউজের জন্য গ্রীষ্মকালে যে পুরো সেট আছে, আর এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য এরকম সব অনেক সেট আছে এবং অনেক কালেকশন আছে। One two nine. এবার দেখাবো ছয় বছর থেকে চোদ্দো বছর বয়সী যে মেয়েদের আছে, মেয়েদের গাউন। তো চলুন, এখানে কিন্তু এরকম অনেক কালেকশন আছে সুন্দর সুন্দর, এবং এটার প্রাইস হচ্ছে হাজার উনপঞ্চাশ। আরও কিছু আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এগারোশো নিরানব্বই এবং এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা, এইট ফোর নাইন।
এলাম সেকেন্ড ফ্লোরে, আর এটা হচ্ছে জেন্টস সেকশন। আর এখানে দেখুন সব টি শার্ট স্টার্টিং হচ্ছে এখানে। আর টি এই টি শার্টের প্রাইস হচ্ছে থ্রি নাইন নাইন। কিন্তু অনেক টি শার্ট এখানে আছে যেগুলো রেগুলার ইউজের জন্য, আর এমনি পরতেও পারেন, নর্মালিও পরতে পারেন, আর রেগুলারও ইউজ করতে পারেন। হুম আছে কিন্তু সানগ্লাসগুলো আছে, এই যে দুশো উনপঞ্চাশ। আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে trending, যেটা হচ্ছে ওভার সাইজ টি শার্ট, এবং এখানে অনেক কালেকশন আছে। এখানে আছে দুশো নিরানব্বই এটা, কিন্তু এখানে স্টার্টিং হচ্ছে ওয়ান নাইন নাইন থেকে। আর এখানে কিন্তু অনেক কালেকশনও আছে আর অনেক কালার অপশনও আছে। এই যে সুন্দর, এবং এই যে এটা হচ্ছে বিটিএস, বিটিএস ভক্তদের জন্য। আর এই তো এগুলো সব ওভার সাইজ, মানে সাউথ কোরিয়ান স্টাইল আর কি। এই যে, আর হ্যাঁ, দাম কিন্তু ওয়ান নাইন নাইনে অনেকই কম, শুধু কম নয় অনেক কম। এখানে প্রচুর কালেকশন আছে, হিউজ। দুশো উনপঞ্চাশ থেকে স্টার্টিং। এই যে দেখুন, আর কাপড়গুলো কিন্তু খুবই মানে ভালো এবং প্রাইসের তুলনায় আমার মনে হয়েছে যথেষ্ট ভালো। দুশো উনপঞ্চাশ, টু সেভেন নাইন থেকে স্টার্টিং, এবং এগুলো কিন্তু সব পলিস্টার, সব পলিস্টার। এখানে টি শার্টের সাইজ স্টার্টিং,
সাইজ আছে স্মল থেকে এখন ডবল এক্সেল পর্যন্ত আছে,
আচ্ছা সব কিছু এখানে পাওয়া যাবে তাই তো?
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
টু টু নাইনে এই যে এগুলোকে কি বলে রে, বাড়িতে পড়ে নাকি? এই এই এইগুলোর নাম কি?
Gym vest,
gym.
gym vest.
Gym vest vest.
এই যে জিম করতে গেলেও পরতে পারেন, বাড়িতে এখন গরম লাগলেও পরতে পারেন। হ্যাঁ, লং টি শার্ট কালার, এই যে ভালো ভালো কালার। ব্যাগও আছে এখানে, বেল্ট আছে, পার্স আছে, আর এই যে এখানে জিন্সগুলো আছে। আর এখানে কিন্তু তেরোশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে, আর সাইজ কিন্তু সব রকম অ্যাভেলেবেল আছে। এখানে যে জিন্সগুলো আছে এগুলো কিন্তু নশো নিরানব্বই টাকা পারচেস করলে buy one get one free,
সেখানে হচ্ছে মেন্স কালেকশন, যেটা হচ্ছে সবথেকে trending এখন, কার্গো অলিভ গ্রিন। আর এটা হচ্ছে জগার, এটা গ্রিনে আছে কিন্তু কালার শেডটা একটু অন্য, কিন্তু কালেকশনগুলো সত্যি খুব ভালো এখানে।
এবং এটা স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ টাকা মাত্র। অনেক কালেকশন। এগুলো হচ্ছে সব আটশো নিরানব্বই। এই যে আর এখানে দেখুন, এখানে ফর্মাল শার্ট শুরু হচ্ছে চারশো পঁচানব্বই টাকা টাকা থেকে। এবং সবথেকে যেটা ভালো সেখানে হচ্ছে এখানে অনেক প্রোডাক্ট আছে, আপনারা অনেক মানে চয়েস করে নিতে পারবেন এবং প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে, অ্যাফোর্ডেবলের মধ্যেই রাখা হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে ফর্মাল প্যান্ট, তার সঙ্গে কিন্তু buy one get one free. এখানে আপনারা পাবেন পাঞ্জাবি, বিভিন্ন চিকনকারি কাজের এবং সুন্দর ওয়ার্ক করার পাবেন এবং পাবেন পাবেন আপনারা ব্লেজার সেট। এখানে কিন্তু অনেক রকম ব্লেজার সেট আছে, যেগুলো এই যে হাজার উনপঞ্চাশ থেকে স্টার্টিং প্রাইস। এবং এখানেও কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, আপনারা এখানে এসে নিতে পারেন। এবং এখানেও কিন্তু ক্যাজুয়াল শার্টগুলো আছে, যেগুলো তিনশো উনপঞ্চাশ টাকা থেকে স্টার্টিং এবং সেখানেও অফার আছে। এরকম কিন্তু অনেক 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 কালেকশন আছে, মানে মেন্স ওয়্যারে প্রচুর কালেকশন আছে। দুশো উনপঞ্চাশ টাকারও কিন্তু আপনারা এখানে শার্ট পেয়ে যাবেন। কিন্তু সব পিলো কভার আছে, যেগুলো স্টার্টিং হচ্ছে ফোর নাইন। আর এটা কিন্তু পিওর কটনই আছে। সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে কিন্তু সবই এক পিস, মানে সিঙ্গেল পিস, এখানে সেট পাচ্ছি না। তবে সিমিলার কিছু আছে যেগুলো আপনি চাইলে সেট করতে পারেন। যেমন আমি দুটো নিয়েছি, দুটো কিন্তু খুঁজে খুঁজে সেট করে নিয়েছি। হচ্ছে লাস্ট ফ্লোর, তো এখানে কিন্তু সব রকম অ্যাক্সেসরিজ আপনারা পাবেন, যেমন বেডশিট, সব রকম বেডশিট এখানে আছে, তোয়ালে আছে, এই যে বাচ্চাদেরও বাচ্চাদেরও আছে, এই যে অনলি নিরানব্বই টাকায় কিন্তু টাওয়ালগুলো। এখানে আছে বাড়ির কিছু জিনিস, জলের বোতল, এখানে টিফিন, স্টিলের কাপ, এখানেও আছে টিফিন, এখানে ট্রে আছে, এখানেও ট্রে আছে, ওইদিকে সব ওয়ান নাইন নাইনে। এগুলো কি সিঙ্গেল পিস না ডাবল? সিঙ্গেল বেডশিট আছে আছে যেগুলোর প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা অনলি। এদিকে আছে বাচ্চাদের জুতো, বাড়ির কিছু অ্যাক্সেসরিজ, এখানে আছে স্লিপার, এখানে আছে হাঙ্গার, এবং এই তো এখানে তো ট্রলিগুলো আছে, এই যে এখানে ট্রলিগুলো আছে, জলের বোতলগুলো আছে আছে। আর এখানে দেখুন কন্টেনার আছে, বোতল আছে, তারপর জার আছে, অনেক কিছু আছে। মানে লাস্ট ফ্লোর যেটা আছে এখানে শুধু অ্যাক্সেসরিজ পাওয়া যাবে, সব আর কি বাড়ির কিছু মাল যেগুলো আমাদের খুব প্রয়োজনীয় সেগুলো পাওয়া যাবে। এবং এই যে দেখুন স্কুল ব্যাগ, ফ্লাক্স, জলের বোতল সব কিছু পাওয়া যাবে। এবং নাইনটি নাইন মানে নিরানব্বই টাকায় দুটো জলের বোতলও আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে, ইউনিক লেগেছে, এগুলো আমি কিনেওছি, যেগুলো খুব ভালো। আর যে দেখুন একশো নিরানব্বই টাকা করে প্রাইস। এবং এই যে এখানে সব রকমই কিন্তু আছে।
আর এগুলো কিন্তু বেশ ইউনিক এবং দেখতে ভালো। আর দামও আমার এই মলটাতে সব কিছু ঠিকঠাক লেগেছে, স্টাফদের বিহেভিয়ার ভীষণ ভালো, সব কিছু ভালো। এবং এটার ওপেনিং টাইম হচ্ছে সকাল সাড়ে নটা এবং রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকবে। প্রত্যেক দিন খোলা, কোনো দিন বন্ধ নেই। আর এখানে কিন্তু দেখুন ব্লাউজের কালেকশনও আছে, সব কিছু রেডিমেড ব্লাউজও আপনারা এখানে ভালো ভালো পেয়ে যাবেন। অনেক রকম কালেকশন এখানে পাবেন আপনারা। আর এই তো দেখুন এখানে আরও কিছু আছে, এখানে সব সিটি গোল্ডের জিনিসও আপনারা পেয়ে যাবেন, কসমেটিক্স পেয়ে যাবেন, তারপর এরকম বিভিন্ন রকম পলা পেয়ে যাবেন। আর এগুলোতে কিন্তু প্রত্যেকটাতে ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে অফ আছে, বাই ওয়ান গেট ওয়ানও আছে। তো অবশ্যই যান, শপিং করুন এবং তারপর বিল করুন, যেহেতু কাছেই। আর অ্যাড্রেসটা তো আমি বলেইছি, মসজিদ রোড, এটার নাম হচ্ছে ম্যাডো বাজার। এবং এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। তো এই আমার ভিডিও বানানো হয়ে গেল, এবার আমি বিল করব। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন বোলপুরের সব কিছু আপডেট আগে পাওয়ার জন্য। তো ভালো থাকুন আর আমার ভিডিও অবশ্যই দেখতে থাকুন। চলুন আমি এবার বিলটা ঝটপট করে নিই, বিলটা করে বেরিয়ে যাব। টাটা।